আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো মেমারী গ্যালোপিং লোকালের ছুটে চলার কিছু মুহূর্ত। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মেমারী গ্যালোপিং লোকাল এখন নিজের গতিতে ছুটে চলেছে। এই মেমারী গ্যালোপিং লোকালটা প্রতিদিন চলে। হাওড়া স্টেশন থেকে সকাল 8টা বেজে 35 মিনিটে ছাড়ে, আর মেমারি পৌঁছে দেওয়ার টাইম 10টা বেজে 15 মিনিটে। এখন বেরিয়ে যাচ্ছে লিলুয়া স্টেশন দিয়ে। এই মেমারী গ্যালোপিং লোকাল হাওড়া থেকে ব্যান্ডেল পর্যন্ত 5টা স্টেশনে দাঁড়ায়, আর ব্যান্ডেলের পর থেকে সব স্টেশনে দাঁড়ায়। হাওড়া থেকে ব্যান্ডেল পর্যন্ত যেই 5টা স্টেশনে দাঁড়ায় সেগুলি হলো উত্তরপাড়া, শ্রীরামপুর, শেওড়াফুলি, চন্দননগর আর চুঁচুড়া। এই যে ডান দিকে পাঁচিলের ভেতরে যে একটি লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনটি হচ্ছে বেলুড় মঠ লাইন। বেলুড় মঠ স্টেশনে যে ট্রেনগুলো যায় ওই ট্রেনগুলো ওই লাইন দিয়ে যায়। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে বেলুড় স্টেশন দিয়ে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে বালি স্টেশন দিয়ে। এই বালি স্টেশন দিয়েই হাওড়া বর্ধমান মেন লাইন আর হাওড়া বর্ধমান কড লাইন আলাদা হয়ে গেছে। হাওড়া বর্ধমান মেন লাইনে বালি স্টেশনের পরবর্তী স্টেশন হলো উত্তরপাড়া, আর হাওড়া বর্ধমান কড লাইনে বালি স্টেশনের পরবর্তী স্টেশন হলো বেলানগর। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে হিন্দমোটর স্টেশন দিয়ে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে কোন্নগর স্টেশন দিয়ে।
ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে রিষড়া স্টেশন দিয়ে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে বৈদ্যবাটি স্টেশন দিয়ে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে ভদ্রেশ্বর স্টেশন দিয়ে। এই ভিডিওর মধ্যে যে তথ্যগুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে হুগলি স্টেশন দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।